ইতিমধ্যে প্রতিরক্ষা খাতের আধুনিকায়ন এবং আত্মনির্ভরশীলতা অর্জনের জন্য বেশ কিছু নীতিগত অনুমোদন এসেছে দেশের সর্বোচ্চ পর্যায় থেকে। প্রযুক্তি হস্তান্তর, যৌথ বিনিয়োগ, পিপিপি এবং এফডিআই সহজ করতে প্রয়োজনীয় নীতিগত দিক নির্দেশনার অনুমোদন দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গত সেপ্টেম্বর মাসে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বিজয়ের নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ সভায় ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়। এই সভায় দেশের উচ্চ পর্যায়ের সামরিক ও বেসামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন, যা এই উদ্যোগের গুরুত্ব এবং সম্মিলিত প্রচেষ্টার ইঙ্গিত বহন করে। এই নীতিগত সমর্থন এবং সমন্বিত প্রচেষ্টা এই বৃহৎ প্রকল্পকে সফল করতে এক গুরুত্বপূর্ণ ধাপ। এই উদ্যোগের খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে বিশ্বজুড়ে বিভিন্ন দেশের সরকার ও প্রতিষ্ঠান বাংলাদেশের এই উদীয়মান প্রতিরক্ষা উৎপাদন খাতে বিনিয়োগে গভীর আগ্রহ প্রকাশ করেছে, যা এই ক্ষেত্রটিকে আন্তর্জাতিক বিনিয়োগকারীদের জন্য আরও আকর্ষণীয় করে তুলেছে। বিজা চেয়ারম্যান অনুরোধ পাওয়ার পর থেকে বাংলাদেশ সেনাবাহিনী প্রতিরক্ষা শিল্প স্থাপন সম্পর্কিত একটি সমন্বিত জাতীয় নীতিমালার খসড়া ধারণাপত্র তৈরির কাজ শুরু করেছে, যা এই খাতের ভবিষ্যৎ পথকে আরও সুগম করবে। এই নীতিমালায় এই বিশাল কর্মযজ্ঞের ভিত্তি হিসাবে কাজ করবে এবং বিনিয়োগকারীদের জন্য একটি সুস্পষ্ট কাঠামো তৈরি করবে। বর্তমানে বাংলাদেশের প্রতিরক্ষা সরঞ্জামের অভ্যন্তরীণ চাহিদার পরিমাপ প্রায় আট হাজার কোটি টাকা, যা দেশের নিরাপত্তা বাহিনীকে আধুনিক ও শক্তিশালী রাখতে অপরিহার্য। এর পাশাপাশি border guard Bangladesh B G B, coast guard, police, Ansar ও ভিডিপি এবং অন্যান্য আধা সামরিক নিরাপত্তা সংস্থাগুলোর প্রতিরক্ষা হার্ডওয়্যারের বিশাল চাহিদা রয়েছে। দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতা বজায় রাখার জন্য এই সংস্থাগুলোকে আধুনিক সরঞ্জাম সরবরাহ করা অত্যন্ত জরুরি। সময় যত গড়াবে, ভূরাজনৈতিক পরিস্থিতি এবং প্রযুক্তিগত অগ্রগতির কারণে এই চাহিদা আরও বাড়বে। তাই একটি শক্তিশালী নিজস্ব প্রতিরক্ষা শিল্প এই বিশাল চাহিদার একটি বড় অংশ পূরণ করতে সক্ষম হবে, যা দেশের নিরাপত্তা ব্যবস্থাকে আরও মজবুত করবে এবং বৈদেশিক নির্ভরশীলতা কমাবে। ডিফেন্স ইকোনমিক জোনের প্রায় পনেরো হাজার কোটি টাকার যে বিশাল বিনিয়োগ প্রয়োজন, তা এক বছরে বাংলাদেশের সরকারের পক্ষে যোগান দেওয়া কোনোভাবেই সম্ভব না। অর্থ সচিবের মতে এই বিপুল পরিমাণ অর্থ ধাপে ধাপে কয়েক অর্থবছরে বরাদ্দ দেওয়া সম্ভব, তবে এটি একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং এর বাস্তবায়নের ধারাবাহিকতা প্রয়োজন। এছাড়া ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের জন্য রাষ্ট্রায়ত্ত অব্যবহৃত কারখানার জমিসহ সুনির্দিষ্ট জমি অধিগ্রহণের ব্যাপারে অর্থ মন্ত্রণালয় পূর্ণ পৃষ্ঠপোষকতা ও সহায়তা করবে বলে অর্থ সচিব জানিয়েছেন। এটি অবকাঠামোগত সহায়তার এক গুরুত্বপূর্ণ অংশ, যা প্রকল্প বাস্তবায়নকে ত্বরান্বিত করবে। তবে এই বিশাল স্বপ্নকে বাস্তবে রূপ দিতে এবং সমরশিল্প কারখানা স্থাপনে সবার আগে এগিয়ে আসতে হবে দেশের বেসরকারি বিনিয়োগকারীদের। পার্শ্ববর্তী দেশগুলোতে যেমন ভারত ও পাকিস্তানে সমরাস্ত্র এবং সামরিক যান সম্পর্কিত বিভিন্ন ধরনের প্রতিরক্ষা শিল্প বেসরকারি উদ্যোগে ব্যাপকভাবে প্রসার লাভ করেছে। তাদের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে আমাদের বড় শিল্প গ্রুপগুলোতেও এই খাতে এক ঐতিহাসিক ভূমিকা রাখতে পারে। তাদের পুঁজি ব্যবস্থাপনা, দক্ষতা এবং বাণিজ্যিক নেটওয়ার্ক এই শিল্পের দ্রুত বিকাশে অত্যন্ত সহায়ক হবে। ইতিমধ্যে বাংলাদেশ সামরিক বাহিনীর কাছে বিভিন্ন দেশ থেকে সামরিক সরঞ্জাম উৎপাদনের প্রস্তাব এসেছে, যা দেশের সামরিক সক্ষমতা বৃদ্ধির প্রতি আন্তর্জাতিক আগ্রহের ইঙ্গিত। একইভাবে বিডার কাছে বিদেশ থেকে এই ধরনের বহু বিনিয়োগ প্রস্তাব এসেছে, যা এই খাতে বিদেশি বিনিয়োগের উজ্জ্বল সম্ভাবনার প্রমাণ।
বাংলাদেশের অর্থনীতির আকার, তার কৌশলগত ভৌগোলিক অবস্থান এবং সুষম পররাষ্ট্রনীতি বিশ্বজুড়ে বাংলাদেশকে একটি নিরাপদ ও নির্ভরযোগ্য রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। মূলত এই কারণেই বিশ্বের অনেক উন্নত দেশ বাংলাদেশে সমরশিল্প উৎপাদনে যৌথভাবে কাজ করতে গভীরভাবে আগ্রহী। বিশেষ করে জাপান, দক্ষিণ কোরিয়া, কাতার, চীন এবং তুরস্ক এই দেশগুলো বাংলাদেশের এই নতুন উদ্যোগে অংশীদার হতে চাইছে। তাদের প্রযুক্তি অভিজ্ঞতা এবং পুঁজি বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। চীনের সাথে বাংলাদেশের প্রতিরক্ষা সম্পর্ক দীর্ঘদিনের এবং তা ক্রমেই আরও গভীর হচ্ছে। বাংলাদেশ বিমান বাহিনী চীনের সঙ্গে প্রযুক্তি হস্তান্তর চুক্তির মাধ্যমে যৌথ উদ্যোগে বাংলাদেশে একটি অত্যাধুনিক ড্রোন উৎপাদন কারখানা স্থাপন করছে। চীনের এই প্রতিষ্ঠানটি মূলত মেইন ক্লাস সার্ভাইলেন্স ড্রোন তৈরিতে বিশেষজ্ঞ, যা নজরদারি এবং সীমান্ত সুরক্ষায় অত্যন্ত কার্যকর। চলতি বছরের ডিসেম্বরে চীনের সহায়তায় বাংলাদেশে চালু হতে যাচ্ছে দেশের প্রথম ড্রোন উৎপাদন কারখানা। এই ফ্যাক্টরিতে উৎপাদিত ড্রোনগুলো হবে আধুনিক নজরদারি এবং বর্ডার পেট্রোলিংয়ের জন্য বিশেষভাবে ডিজাইন করা। এগুলি প্রাথমিকভাবে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনী ব্যবহার করবে এবং ভবিষ্যতে আফ্রিকা ও দক্ষিণ এশিয়ার বাজারে রপ্তানিরও বিশাল সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি চীন বাংলাদেশে একটি বিমান ওভারহোলিং কেন্দ্র স্থাপনের প্রস্তাব দিয়েছে, যা দেশের বিমান বাহিনীর সক্ষমতাকে আরও বাড়িয়ে তুলবে। দুই বছর আগে বাংলাদেশ বিমান বাহিনী প্রতিষ্ঠিত Bangladesh Aeronautical Research and Development Centre নিজস্ব নকশা অনুসারে চারটি বিমান তৈরি ও সফলভাবে উড্ডয়ন করে এক নতুন মাইলফলক স্থাপন করেছিল। এর মূল উদ্দেশ্য ছিল নিজেদের প্রশিক্ষণ বিমান নিজস্ব প্রযুক্তিতে উদ্ভাবন করা এবং পরবর্তীতে বাণিজ্যিকভাবে স্পোর্টস এয়ারক্রাফট উৎপাদন করা। ফলে চীনের প্রযুক্তিগত সহায়তা পেলে স্পোর্টস এয়ারক্রাফট উৎপাদন আরও সহজ হবে এবং বাংলাদেশ এই খাতে আত্মনির্ভরশীলতা অর্জন করতে পারবে। অন্যদিকে তুরস্ক এবং বাংলাদেশ এক নতুন মিশনে নামছে, যা দুই দেশের প্রতিরক্ষা সম্পর্ককে নতুন মাত্রায় নিয়ে যাবে। বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা জোরদারের বিষয়ে আলোচনা করতে তুরস্কের প্রতিরক্ষা শিল্প সংস্থা এর সহ-সভাপতি অধ্যাপক হালুক গর্ডন গত জুলাইয়ে ঢাকা সফর করেন। এই সফর দুই দেশের মধ্যে সামরিক প্রযুক্তির আদান-প্রদান এবং যৌথ উৎপাদন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে। তুরস্ক এখন বিশ্বের শীর্ষ ড্রোন এবং সামরিক যান রপ্তানিকারক দেশগুলোর মধ্যে অন্যতম। তাদের উদ্ভাবিত ড্রোন এবং সামরিক সরঞ্জাম বিশ্বের বিভিন্ন যুদ্ধক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে এবং যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছে। বাংলাদেশের সঙ্গে তুরস্কের দীর্ঘদিনের প্রতিরক্ষা চুক্তি রয়েছে এবং তারা চায় বাংলাদেশের সমর উৎপাদন তৈরিতে সক্রিয় অংশ নিতে। এমনকি বাংলাদেশের ড্রোন অ্যাসেম্বলি ইউনিটও স্থাপন করতে আগ্রহী এই পরাশক্তি। দুই হাজার আঠারো সাল থেকে দুই দেশের মধ্যে সমরাস্ত্র কেনাকাটা এবং যৌথ উদ্যোগে প্রতিরক্ষা শিল্প উন্নয়নের মাত্রা বহুগুণ বেড়েছে। গত সাত বছরে বাংলাদেশ তুরস্ক থেকে অন্তত পনেরো ধরনের আধুনিক সমরাস্ত্র সংগ্রহ করেছে, যার মধ্যে রয়েছে বিশ্বজুড়ে প্রশংসিত বাইরাক্টার টিবি টু ড্রোন। এসব সহযোগিতার আওতায় বাংলাদেশ কোবরা সাঁজোয়া যান, স্বল্পপাল্লার ক্ষেপণাস্ত্র, মাইন প্রতিরোধী যান, বহুমাত্রিক রকেট প্রতিরক্ষা ব্যবস্থা এবং স্বয়ংক্রিয় কামানের গোলা সংগ্রহ করেছে তুরস্ক থেকে। ড্রোন ছাড়াও আকাশ প্রতিরক্ষায় ব্যবহৃত রাডার সিস্টেমও তুরস্ক বাংলাদেশে প্রস্তুত করতে আগ্রহী। মূলত বাংলাদেশে এসব উৎপাদন ও অ্যাসেম্বলি ইউনিট স্থাপন করে বিভিন্ন দেশে বিক্রির লক্ষ্য রয়েছে তুরস্কের, যা বাংলাদেশকে একটি আঞ্চলিক প্রতিরক্ষা উৎপাদন কেন্দ্রে পরিণত করতে সহায়তা করবে।